Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গাছে সাদা রঙের স্থলপদ্ম ফুটেছিল, সেটা সকালে তোলা হয়নি বলে গোলাপি হয়ে গেছে। তারপরে ফুলটা যখন তুলে নিয়ে আসছি তখন দেখলাম যে দিদিভাইয়ের ঘরের মানে গাড়ির গ্যারেজে চারটে বিড়ালের বাচ্চা দিয়েছে। তা সেই বিড়ালগুলো সারা রাত ভীষণ ডাকছিল। তা এখন দেখছি যে ওর মা এসছে, তাই বাচ্চাগুলো সব দুধ খাচ্ছে। আর এই বিড়ালের বাচ্চাগুলো মানে এই বিড়াল মানে বাচ্চাগুলোর মা অন্য কোথাও বাচ্চা দিয়েছিল, আর একটা একটা করে মানে বিড়ালের বাচ্চাগুলো সব নিয়ে এসছে।
সর।
তারপরে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। বাজার থেকে নিয়ে এসেছি ইলিশ মাছ।
নিয়ে এসেছিলাম ইলিশ মাছ আর পাবদা মাছ। পাবদা মাছগুলো এখনও ধোয়া হয়নি, তা কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এক গাদা বাসন পড়ে রয়েছে, সকালে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসনগুলো। তা ইলিশ মাছটা ভাবলাম আগে ধুয়ে এই মাছটা হালকা করে ভাজতে থাকি, তা আর এই ফাঁকে ওই পাবদা মাছটাও ধুয়ে নেব। আর এখানে দেখো তেলটা একদম গরম হয়ে গেছে, ইলিশ মাছগুলো মানে একদম হালকা করে ভেজে নেব, কেননা কাঁচা রান্না করবো না আজকে।
তারপরে দেখো আমার নাতির কাণ্ড, সেই ও আলপনা দেবে, তাই আলপনা দিচ্ছিল।
ভাড়া করে নিয়ে যেতে পারতো।
ধান গাছ তা করিনি।
ওরটা বেশি পাতলা বলে বলেছে আমারটা নিয়ে নে। আমি ওকে বলেছি দাদাকে নেমন্তন্ন করেছিস?
পাতলা
বুড়া দাদাকে কি নেমন্তন্ন করেছিস?
কি না,
কেন করবি না?
ভুলে গেছি,
ঠ্যান ঠ্যান তো করিসনি,
ভুলে গেছি।
ভুলে গেলে কি করে হবে? এমন এমন হাত, হ্যাঁ ওগুলো দিয়ে আলপনা যায়নি। হ্যাঁ মেয়ে হলে ভালো হতো।
একদমই না।
একদমই না। মেয়ে বলছো কেন? একদমই না, ছেলেই ভালো, তাই না বল? ঠ্যান ঠ্যানের একদম গাড়ি ওঠার জায়গা দিয়ে ধান গাছ উঠে যাচ্ছে। তোর ভিডিও করছি কিন্তু, এরপর তোকে যদি ভাড়া করে নিয়ে যায় কেউ, আমি কিন্তু যাই না।
একদমই না।
হ্যাঁ
তোমাদের তো দেখলে যে ইলিশ মাছগুলো সব ভাজছিলাম। এখন রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি। বাঁধাকপি তরকারি আমার ভীষণ ভালো লাগে। তা ইলিশ মাছের মাথাটা দিয়ে ভাবলাম বাঁধাকপি রান্না করি। এখানে দেখো আজকে একদম ভুল হয়ে গেছে, মানে বাঁধাকপিটা অন্য সময় ভাপ দিয়ে জলটা ফেলে নিই, আজকে আর ফেলা হয়নি। তাই চিন্তা করছিলাম কেমন হবে খেতে কি জানো। এখানে দেখো বাঁধাকপিটা ভালো করে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে মানে ঢেকে রেখেছিলাম মানে সিদ্ধ হওয়ার জন্য। তা বাঁধাকপিটা সত্যি খুব ভালো ছিল, মানে ঢেকে ঢেকে রান্না করতে করতে একদম নরম হয়ে গেছে। এই দেখো, আর নামানোর আগে ধনে পাতাও দিয়ে দিয়েছি।
আর রান্না করেছিলাম বেগুন ভাজা, আলু ভাজা আর ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর মুসুরির ডাল, এগুলোই রান্না করেছিলাম। আর এখানে দেখো বাঁধাকপিটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর রাতে ভাবছি কি রান্না করব, তখন সেটাও ভাবছি আর কি। এখানে দেখো বাঁধাকপিটা সব নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাঁধাকপিটার মধ্যে কোনো মানে বাটা মশলা দিইনি, সব মানে ওই জিরের গুঁড়ো দিয়েছিলাম, টমেটো আর জিরে ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো দিয়েই এই বাঁধাকপিটা রান্না করেছিলাম, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। তারপরে অনেকক্ষণ বাদে আবার চলে আসলাম। এখন বাজে রাত 9টা। তা একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে আলু আর বেগুন সিদ্ধ দিয়েছিলাম। আলু আর বেগুন সিদ্ধটা ভীষণ ভালো লাগে খেতে। তারপরে ভাবলাম একটুখানি বাঁধাকপি ছিল, বিকালবেলা ভেবেছিলাম যে মোমো বানাবো। তা সত্যি কথা বলছি ভীষণ মানে শরীরটা খারাপ লাগছিল, আর বানাইনি। সেই বাঁধাকপিটা দিয়েই এখন বাঁধাকপির পকোড়া বানাচ্ছি রাত্রিবেলায়। তা এর মধ্যে ওই লঙ্কার গুঁড়ো, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে হচ্ছে চালের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে এখন রাত্রিবেলায় ভাবলাম যে গরম ভাতের সাথে একটু বাঁধাকপির পকোড়া ভেজে নিলে মানে খেতে ভালোই লাগবে। আর দুপুরে তো অনেক কিছুই রান্না করেছিলাম, তা আজকে এই বাঁধাকপির পকোড়া আর ভাতে আলু বেগুন সিদ্ধ দিয়েছি, এগুলো দিয়েই হয়ে যাবে। এই দেখো এখানে দিয়ে দিলাম, আরও কিছুটা বাকি রয়েছে, সেটা পরের বার মানে ভেজে নেব। আর তোমরা কে কে বাঁধাকপির পকোড়া খেতে ভালোবাসো কমেন্ট করো। আর এখানে দেখো একদিকে ভাজা হয়ে গেছে, তাই বড়াগুলো সব উল্টে নিচ্ছি। আর অনেক দিন বাদে তোমাদের মানে বড় ভিডিও আজকে দিলাম, এতদিন শর্ট ভিডিওই দিচ্ছিলাম। তা ভাবলাম যে এবার থেকে তোমাদের মানে বড় ভিডিও দেব। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর মানে আমার ছেলে এসে মাঝখানে দুটো তিনটে বড়া আবার নিয়ে গেল খাওয়ার জন্য। তা গরম গরম বড়াগুলো এখন সব নামিয়ে নিচ্ছি। এখানে দেখো বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে, অল্প কটা বাকি রয়েছে, সে কটা এখন ভেজে নেব। এখানে দেখো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, তা সব নামিয়ে নিয়েছি। আমিও গরম গরম দুটো তিনটে খেয়ে নিয়েছি বাঁধাকপির পকোড়া। আর ভাতে যে আলু বেগুন সিদ্ধ দিয়েছি সেটাও মাখা হয়ে গেছে। সব খাবার দাবার রাত্রেবেলা রেডি করা হয়ে গেছে। তারপরে আমি একটুখানি বাইরে বেরিয়েছি, আমি আমার দিদিভাইয়ের ঘরে যাচ্ছি একটু দরকারে। তা দেখো রাত্রিবেলায়
বাড়ির লোক আপনারা
হ্যাঁ, কেন?
গাছে ফুলগুলো ফুটে রয়েছে, কত সুন্দর লাগছে।
এই দিয়ে দিলে ফটো তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ
আর
ভালো লাগলো ওই ছাপাটা
হ্যাঁ, তো
সকালবেলায় গাছের ফুলগুলো না
বাড়িতে।
এটা এটা
হ্যাঁ, এটা এটা
পাওয়া যায় না, সব ভোরবেলা এসে নিয়ে চলে যায়।
তোল।
আর এখানে দেখো মাছের অ্যাকোরিয়ামটা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।